আল্লাহর এক গোলাম, একজন আবেদ, বাড়িঘর সব সাইরা দিয়া পাহাড়িয়া জঙ্গলে পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা ঝুপড়ি বানাইয়া ওই ঝুপড়ির ভিতরে আল্লাহর বান্দা বুজুর্গ আবেদ ইবাদত করে। মাঝে মাঝে মা গিয়ে ওখানে কিছু নাস্তা পানি দিয়ে আসে, সন্তানের সাথে কথা বলে আসে। সন্তান ওই পাহাড়ের চূড়ায় ইবাদত করতে করতে এতটাই ইবাদতে মশগুল হয়ে গেল, বান্দা মনে মনে চিন্তা করলো, সিদ্ধান্ত নিল, মাঝে মাঝে কিছু মানুষজন আমার এখানে দেখা করতে আসে, দোয়া নিতে আসে, এখন থেকে আমি আর দুনিয়ার কোনো মানুষের সাথে কথা বলবো না, কারণ কথা বলতে গেলে আমার ইবাদতের ত্রুটি হয়, ঘাটতি হয়, আমার ইবাদতে ডিস্টার্ব হয়। আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইয়া গেল আবেদ। এমন সময় আবেদের মা বাড়ি থেকে রওনা হইল। অনেকদিন হয় সন্তানের সাথে দেখা নাই, কথা নাই, একটু যায় গিয়ে আমার সন্তানের একটু কথা বলে আসি, সন্তানের সাথে একটু দেখা করে আসি। আল্লাহর বান্দি খুব কষ্ট করে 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 পাহাড়ের চূড়ায় উঠলেন। ওইটা ডাক দিছে, ও আমার সন্তান, আমি তোমার মা আসছি তোমার সাথে দেখা করার জন্য। ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। আবার ডাক দিলেন, কোনো আওয়াজ নাই। মা এবার মনে মনে ভাবলেন, হয়তো আমার সন্তান নামাজের ভিতরে লিপ্ত আছে, এই জন্য হয়তো কথা বলতে পারতেছেন না। মা বাড়ির দিকে ফিরে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, আবার এসে ডাক দিল, সন্তান, আমি তোমার মা আসছি, তুমি একটু ঘর থেকে বের হও, আমার সাথে দেখা করো, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, তুমি আমার সন্তান, বহুদিন হয়ে গেল তোমার চেহারাটা আমি মা দেখি না, আমি মা আসছি সন্তান তোমার চেহারাটা এক নজর দেখার জন্য। ও সন্তান, তুমি ঘর থেকে বের হইয়া মায়ের সাথে দেখা করো। আল্লাহর বান্দা আবেদ বের হলো না। মা দ্বিতীয় দিনও মনে কষ্ট নিয়ে চলে গেলেন। প্রথম দিন আসলাম, সন্তান দেখা করলো না, দ্বিতীয় দিনও সন্তান আমার সাথে দেখা করলো না। আবার মা তৃতীয় দিন আসলেন। তৃতীয় দিন আসার পর এবার মা ডাক দিলেন, ও আমার সন্তান, ঘর থেকে বের হও, আমি তোমার মা আসছি, আমি তোমার সাথে কথা বলতে চাই, তোমার চেহারাটা আমি একটু মা দেখতে চাই। কিন্তু আল্লাহর বান্দা কানে আওয়াজ পাইছে, কিন্তু ঘর থেকে বের হয় না। আল্লাহর বান্দা আবার চিন্তা করতেছে, এখন যদি মায়ের সাথে কথা বলতে যাই তাহলে আমার ইবাদতে ডিস্টার্ব হবে, আমার ইবাদতের ভিতরে বিঘ্নতা ঘটবে। এই জন্য আল্লাহর বান্দা বের হন নাই, ইবাদতের ভিতরে মশগুল রয়ে গেলেন। এবার মা মনে একটু কষ্ট পাইলেন।
মা মনের দুঃখে আল্লাহর আদালতে বিচার দিয়ে দিলেন, হে মালিক, আমি মা 3 দিন পর্যন্ত কষ্ট করে করে আবার সন্তানের সাথে দেখা করতে আসলাম, কিন্তু আমার সন্তান আমার সাথে দেখা করলো না, কথাও বললো না। ও মালিক, তোমার দরবারে আমার বিচার, আমার সন্তানকে তুমি জিনাকারিনী নারীর সাথে দেখা না করাইয়া মৃত্যু দিবা না। মা দোয়া করছে, সাথে সাথে আল্লাহর দরবারে কবুল। কারণ মা বাবা এমন একটা মেশিন, এমন একটা ফ্যাক্টরি, মা বাবার জবান দিয়া যেই দোয়া বের হয় আল্লাহর আদালতের সাথে সাথে কবুল হয়ে যায়। মা বাবার জবান দিয়া সন্তানের জন্য যদি ভালো দোয়া বের হয়, ওই দোয়ার সাথে সাথে কবুল। তিন ব্যক্তির দোয়া তাড়াতাড়ি কবুল হয়ে যায়, কোনো পর্দা থাকে না। এর ভিতরে একজন হলো মা বাবা। মা বাবার দোয়া সন্তানের জন্য সাথে সাথে আল্লাহর দরবারে কবুল। এই জন্য দেখবেন মা বাবা কিন্তু সহজে সন্তানের জন্য বদদোয়া করে না, কারণ মা জানে এই সন্তানের জন্য যদি বদদোয়া করেই ফেলি আল্লাহ কবুল করে নিবেন। অনেক সময় অনেক মা বোনেরা একটা ভুল করে থাকে। কেমন ভুল? কিছু সন্তান আছে একটু বেশি দুষ্টামি করে, ছোট বাচ্চা অনেক দুষ্টামি করে, এরকমের দুই একটা বাচ্চা আছে না নাই? মা বাবা অনেক সময় রাগ কইরা সন্তানের দুষ্টামি সহ্য করতে না পাইরা বদদোয়া কইরা ফেলায়, আল্লাহ তোরে পঙ্গু বানাইতে পারে না, তাহলে তুই এত দুষ্টামি করতে পারতি না। এ জাতীয় বিভিন্ন রকমের অনেক বদদোয়া করে ফেলে। কিন্তু বদদোয়াটা করছে রাগের মাথায়, ওই সময় সন্তানের কিছু হয় নাই। ছোটবেলায় সন্তান বেশি দুষ্টু ছিল, মা বাবা সন্তানের উপরে বড় বেজার ছিল, দুষ্টমি সহ্য করতে পারে না। কিন্তু সন্তান যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, এখন সন্তান বড় ভদ্র হয়ে গেছে, সন্তান শিক্ষিত হয়ে গেছে। শিক্ষিত হওয়ার পরে এখন বড় চাকরি পাইছে, সন্তান এখন অনেক টাকা উপার্জন করে। যেই সন্তানটা ছোটবেলায় ছিল মা বাবার চোখের দুশ্মন, ওর দুষ্টমি সহ্য করা যায় না, মহল্লার মানুষ বারবার বিচার দেয়, ওই সন্তানটা বড় হইয়া শিক্ষিত হইয়া তো ভদ্র হইয়া গেল। এখন ওই সন্তানটা মা বাবার চোখের মণি হইয়া গেছে, মা বাবার কলিজা দিয়া বড় মহাব্বত করে সন্তানকে। সন্তান এখন বেশি বেশি টাকা পয়সা উপার্জন করে, দামি এক বাড়ি বানাইছে, মা বাবাকে ভালো ভালো খাবার দাবারের ব্যবস্থা করে দিছে, মা বাবাকে সুন্দর সুন্দর পোশাকের ব্যবস্থা করে দেয়। এখন সন্তান মা বাবার চোখের বড় মণি হয়ে গেল, কলিজার বড় আদরের মহব্বতের সন্তান হয়ে গেল। হঠাৎ কইরা দেখা যায় ওই সন্তানটা রোগে আক্রান্ত হইয়া বিছানায় পড়ে আছে, অথবা অ্যাক্সিডেন্ট হইয়া মারাত্মকভাবে অসুস্থ হইয়া আছে।
সবাই বলে, কি ব্যাপার, এই লোকটা তো বড় ভালো, এই যুবক তো বড় ভালো, কারোর সাথে বেয়াদবি করে না, অন্যায় পথে চলে না, হারাম পথে উপার্জন করে না, তাহলে এই যুবকের এমন দুর্দশা কেন? আসলে সন্তানটা তো ভালো, কিন্তু ওই ছোট অবস্থায়, বাচ্চা অবস্থায় মা যে একদিন রাগের মাথায় মনের অজান্তে যে একটা বদদোয়া করেছিল, ওই দোয়াটা তো আমার আল্লাহ কবুল করেছেন। ওই দোয়ার ফসল ওই সময় আসে নাই। দোয়া করছে 2 বছর বয়সে, দোয়ার বদদোয়ার ফসল আসছে 20 বছর পরে। এই জন্য মা বাবাদেরকে অনুরোধ করে বলবো, খবরদার কখনো কোনো অবস্থায় সন্তানকে বদদোয়া করবেন না। ও সন্তানের দল, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করবা না। আল্লাহর বান্দি যখন ওই আবেদের মা বদদোয়া করে চলে গেল, কিছুদিন পর ওই এলাকার একজন খারাপ মহিলাকে এলাকার মানুষজন চিন্তা করলো, এই হুজুর এখানে বসে এত ইবাদত বন্দেগী করে, তাহলে আমরা একটু ট্রাই করে দেখি হুজুর কি আসলে সঠিক হুজুর, আসলেই দরবেশ নাকি ভান ধরছে, কি করা যায়। এলাকার একটা খারাপ মহিলাকে টাকা দিয়া ভাড়া কইরা এরপরে ওই হুজুরের কাছে পাঠাইলো, ওই আবেদের কাছে পাঠাইলো। ও মহিলা, তোমার কাজ কি? বলে, তোমার কাজ হইল ওই হুজুরকে গিয়া ধোকা দিবা, তোমার প্রেমে আবদ্ধ করবা, যদি পারো তোমার সাথে জেনায় লিপ্ত করবা। টাকা দিয়ে ভাড়া কইরা পাঠাইয়া দিল। এবার ওই খারাপ মহিলা পাহাড়ের চূড়ায় গিয়া ওই আল্লাহর বান্দা বুজুর্গ ওই আবেদকে বিভিন্ন রকমের ধোকা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু না না, ওই আল্লাহর বান্দা ইবাদতের ভিতরে মনোযোগ আছে, ভিন্ন কোনো দিকে কোনো মনোযোগ নাই। হঠাৎ করে একদিন এলাকার মানুষের কাছে বলা বলি শুরু করলো, ওই মহিলা কি বলতেছে, পুরা এলাকায় খবর ছড়ায় গেছে, আল্লাহর বান্দা ওই বুজুর্গ এই মহিলার সাথে জেনা করছে, এই মহিলার গর্ভে এখন ওই বুজুর্গের অবৈধ সন্তান। গ্রামের সমস্ত মানুষগুলো ওই পাহাড়ের চূড়ায় জড়ো হয়ে গেল, আসো এই হুজুরের বিচার করতে হবে, কেন এই মহিলার সাথে জেনা করলো। গিয়া ওই খানকা মানকা সব ভাঙ্গা ফেলাইছে, আর মানুষ বিভিন্ন রকমের গালাগালি শুরু করলো, তুমি না ইবাদত করো, তোমাকে ভেবেছিলাম তুমি বড় আবেদ, কিন্তু না না, তুমি তো একজন ভণ্ড, এই মহিলার গর্ভে তোমার সন্তান কেন? আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেলেন, এই মহিলার চেহারা তো আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, তাহলে কেন এমন অপবাদ আমার উপরে আসলো? এবার আল্লাহ পাকের বান্দা বুজুর্গ বললেন, ও আল্লাহ, আমি তোমার একজন গোলাম, তুমি আমার ইজ্জতের হেফাজত করো। মালিক রে, আমার নেক আমলের বরকতেও হলে তুমি আমার ইজ্জতের হেফাজত করো, তুমি সত্যটা প্রকাশ কইরা দাও। আল্লাহ পাকের বান্দা এবার ওই আবেদ মহিলাকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহ পাকের বান্দি, তুমি সত্য কথা বলো, আল্লাহকে সাক্ষী রেখে সত্য কথা বলো, তোমার গর্ভের সন্তানের সঠিক পিতাকে? আল্লাহর বান্দা বুজুর্গ যখন এমন কথা ওই খারাপ মহিলাটাকে বলল, মহিলার ভিতরে আল্লাহর ভয় চলে আসলো। মহিলার সাথে সাথে বলে দিয়েছেন, এই আমার গর্ভে যে অবৈধ সন্তান, এই সন্তানের পিতা তুমি না, এই সন্তানের পিতা হইল এলাকার ভিন্ন একজন মানুষ। সবাই এবার ওই বুজুর্গর কাছে মাপ চাইয়া ক্ষমা চাইয়া নিলেন আর বললেন, বুজুর্গ আল্লাহর বান্দা, হুজুর আমাদের বড় ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই, আসেন আমরা আপনার খানকাটাকে আরো মজবুত করে বিল্ডিং বানায়া দেই। আল্লাহর বান্দা বলে, না না, আমার খানকা তোমাদের আর বানান লাগবে না, আমার মাথায় তো টেনশন, জীবনে কোনো মহিলার দিকে তাকাইলাম না, তাহলে এমন বিপদের সম্মুখীন আমি কেন হইলাম? হঠাৎ করে দৌড় দিছে মায়ের কাছে, কারণ মনে পড়ছে আমি তো আমার মায়ের সাথে বেয়াদবি করেই ফেলেছি। মা এসে আমাকে ডেকেছিল, আমি আমার মায়ের ডাকে সাড়া দেই না, আমার মা মনে হয় কষ্ট পেয়েছে, মায়ের মনে আঘাত দেওয়ার কারণে আমি মনে হয় এমন বিপদের সম্মুখীন হয়ে গেলাম। এরপরে মায়ের কাছে দৌড় দিয়া মায়ের পা জড়াইয়া কান্না শুরু করলো আর বলে, আম্মা জান, ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন। মা ডাক দিয়া বলে, সন্তান, তুই যখন 3 দিন আমাকে কষ্ট দিয়া ফিরাইয়া দিয়েছ, আমি মা মনের রাগ আর গোসা নিয়া আল্লাহর কাছে বদদোয়া করেই ফেলেছি। আল্লাহ তুমি ওরে জিনাকারিনী নারীর মুখ না দেখাইয়া মরণ দিবা না। আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছেন, এজন্য তোর সাথে একজন খারাপ জিনাকারিনী নারীর সাথে সাক্ষাৎ করাইয়া দিয়েছে। যা সন্তান, তুই যখন তোর ভুল বুঝতে পেরেছ, আমি মা তোকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।